আন ইবনে আব্বাস ক্বালা কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি শাহরি রমাদানা ফি গায়রি জামাআতিন ইশরিনা রাকাআতান ওয়াল উইত্র। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারক মাসে জামাআত ব্যতীত বিতির পড়ছেন এবং বিশ রাকাত তারাবি পড়ছেন, বিতির পড়ছেন এবং বিশ রাকাত কি পড়ছেন? তারাবি পড়ছেন। এবং এই হাদিস সম্পর্কে মুহাদ্দিসিন কেরামরা বলেন, ওয়ারিজালুহু কুল্লুহুম সিকাতুন, এই হাদিসটির সকল বর্ণনাকারী হলো নির্ভরযোগ্য। ইদা তাআয়াদা যঈফু বিমা ইয়াদুল্লু আলা সিহহাতিহি মিনাল করাইনি কানা সহিহান। বলতেছে কোন জয়ীফ হাদিসের পক্ষে সহিহ হওয়ার নিদর্শন থাকলে ওই হাদিসটি আর জয়ীফ কি থাকে না, ওটা সহিহ হয়ে যায়। এবারে আরো সুন্দর করে বলতেছে, ওয়াল হাসিলু আন্না গায়রাল মারফুই আউল মারফুইল মারজুহি ফি সুবুতি আন মারফুইন আখার কদ ইউকদ্দামু আলা আদিলিহি ইযা ইকতারানা বিকরাইনা তুফিদু আন্নাহু সহিহুন আনহু আলাইহি সালাতু ওয়াস সালামু মুস্তামিরুন আলাইহি। বলতেছে মারুফ নয় এমন কোন হাদিস অথবা মারুফ তবে তুলনামূলক দুর্বল যদি এমন কোন হাদিসের পক্ষে সমর্থক অনুরূপ হাদিস থাকে, তাহলে এই হাদিসটি এমন সহি হাদিসের সমমর্যাদাবান হয়ে যায় যেটার উপর সর্বযুগের আমল চলমান। এবার বলেন, ওয়াহাদাল আকসার কদ তাআয়াদা বিমাওয়াজাবাতিল খুলাফাই ওয়াস সাহাবাতি ফি লায়ালি রমাদানা আলাল কদিরিল্লাযী যুকিরা ফি। কয় এই হাদিসটি খুলাফায়ে রাশিদিন এবং সাহাবাই আজমাইনের রমজানুল মুবারক মাসে আমলের দ্বারা এটা অনেক শক্তিশালী হয়ে গেছে, এটা অনেক কি হয়ে গেছে? শক্তিশালী হয়ে গেছে। এবার আরো বলেন, ওয়া মুআয়্যাদু বিমাওয়াযাবাতিল খুলাফাই ওয়াস সাহাবাতি ওয়া ইজমাইহিম আলাল ইশরিনা রাকাআতান সিওয়াল উতরি ফি লায়ালি রমাদানা ওয়া আইয়ু করিনাতিন আকওয়া মিন যালিকা লিসসিহাতি। বলতেছে এই হাদিসটি খুলাফায়ে রাশিদিন এবং সাহাবায়ে আজমাইন তাবিঈনরা রমজানুল মুবারক মাসে বিতির ব্যতীত বিশ রাকাত তারাবের উপর আমল করার কারণে সহি একটি হাদিস, আর কোন হাদিস আছে সহি হওয়ার জন্য? এবার বলেন, এর চেয়ে বড় দলিল আর কি হইতে পারে? এটাই তো সর্বশ্রেষ্ঠ দলিল। এবার এ হাদিস সম্পর্কে আরো বলেন, ওয়াইন সাল্লামনা দাআফাহু ফাইন ফাকাদ ইন জাবারা বিআমালি আহলিল ইলমি মিনাস সাহাবাতি ওয়াল খুলাফাই বিহি। এবার আরো বলতেছেন, যদিও আমরা হাদিসটিকে দুর্বল সাধারণভাবে বলে মনে মনে করিনি, তবুও খোলাফায়ে রাশিদিন এবং সাহাবাই আজমাইনের আমলের দ্বারা এটা দুর্বলতা কেটে গেছে এবং দুর্বলতা কেটে সবলতা অর্জন করছে। কি অর্জন করছে? সবলতা অর্জন করছে। দেখা এবার আসেন হযরত হযরত বিশিষ্ট তাবি আন ইয়াজিদ ইবনে খুসাইফা আন সাইব ইবনে ইয়াজিদ ক্বালা কানু ইয়াকুমুনা আলা আহদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফি শাহরি রমাদানা বিইশরিনা রাকাআতান। তিনি বলতেছেন হযরত ওসমান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের লোকেরা অর্থাৎ সাহাবায়ে আজমাইন তাবেঈনরা বিশ রাকাত তারাবি পড়তেন। এরা আবার বলেন ক্বালা ওয়া কানু ইয়াকরাউনা বিল মিইন, তারা একশত আয়াত বিশিষ্ট সূরাগুলা পড়তেন। কে বলতেছেন? হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা তিনি বলতেছেন। এবার বলতেছেন হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের লোকেরা, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তারা বিশ রাকাত তারাবির নামাজ পড়তে কষ্ট হইতো। কি হইতো? কষ্ট হইতো। তখন তারা লাঠির উপর ভর করে দাঁড়িয়ে বিশ রাকাত তারাবি পড়তেন। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, চিন্তা করে চান, এই আট রাকাত তারাবির জন্য কি লাঠির উপর ভর দিয়া দাঁড়াইতো নি সাহাবায়ে আজমাইন তাবেঈনরা? আচ্ছা আপনারা বলেন, আট রাকাত তারাবির নামাজের জন্য কি এই লাঠির উপর ভর দিয়া দাঁড়ানোর প্রয়োজন আসেনি? তো তিনি বলতেছেন যে হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু মিন শিদ্দাতিল কিয়াম, তারা রমজানুল মোবারক মাসে বিশ রাকাত তারাবির নামাজ পড়ার জন্য হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের লোকে লোকেরা লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন। কি পড়তেন? লাঠির উপর ভর দিয়ে কি পড়তেন? নামাজ পড়তেন। এখন চিন্তা করেন, ওয়াসানাদুহু সহিহুন ফাইন্না লাহু শাওয়াহিদু কাসীরাতুন সহিহাতুন। আল্লামা জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদিসটির সনদ সহি, কেননা এর সমর্থক বহু সহি হাদিস রয়েছে। ওয়াহাযাল আকসারু কদ সাহহাহা ইসনাদুহু গায়রু ওয়াহিদিন মিনাল হুফাজি কান-নাওয়ি ফিল খুলাসাতি ওয়া ইবনুল ইরাকি ফি শারহিত তাকরিবি ওয়াস সুয়ুতি ফিল মাসাবিহ। হাফিজুল হাদিস ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, হাফিজুল হাদিস ইবনুল ইরাকি রহমতুল্লাহ আলাইহি, হাফিজুল হাদিস আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি হাদিসটির হাদিসটির সনদ তিনি তারা বলতেছেন হাদিসটির সনদ সহিহ। হাদিসটির সনদ কি সহিহ। তো আল্লামা জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই বলেন হাদিসটির সনদ সহিহ। ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলেন হাদিসটির সনদ সহিহ। ইবনুল ইরাকি রহমতুল্লাহ আলাই বলেন হাদিসটির সনদ সহিহ। আমাদের দেশের লা মাযহাবি গয়রি মুকাল্লিদরা বলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন, মতিউর রহমান মাদানী, ব্রাদার রাহুল, এই সমস্ত ভণ্ড মুরুখ মুরুখরা বলে হাদিসটির সনদ জয়ীফ। আট রাকাত যে তারাবি, এই ব্যক্তিটাকে কে বর্ণনা করছে এই আট রাকাত তারাবির ব্যাপারে? বর্ণনাটা কে? তার নাম হলো মুহাম্মদ ইবনে হুমাইদ। তার নাম হলো মুহাম্মদ ইবনে কি? হুমাইদ। এই মুহাম্মদ ইবনে হুমাইদের ব্যাপারে আমি এই বিশ রাকাত তারাবির নামাজের দলিল পেশ করলাম এবং কি এই বিশ রাকাত তারাবির নামাজের যে সনদ, সনদের অবস্থা যে শক্তিশালী এটাও বর্ণনা করলাম। আট রাকাত তারাবির নামাজে যে ব্যক্তিটা মুহাম্মদ ইবনে হুমাইদ ব্যক্তিটা যে কাযাব, যে ব্যক্তি মিথ্যাবাদী, যে এর ব্যাপারে মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, ফুকায়ে কেরাম কি বলেন? এ মুহাম্মদ ইবনে হুমাইদ এই সর্বপ্রথম তারাবির নামাজ আট রাকাত বর্ণনাকারী হলো এই ব্যক্তি মুহাম্মদ ইবনে হুমাইদ। এই মুহাম্মদ ইবনে হুমাইদের ব্যাপারে মুহাদ্দিসিনে কেরাম বলেন ক্বালা যাহাবী ওয়া হুয়া যায়ীফুন। তো ইমাম ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন মুহাম্মদ ইবনে হুমাইদ অত্যন্ত দুর্বল একজন ব্যক্তি, অত্যন্ত দুর্বল একজন কি ব্যক্তি। এবার বলতেছেন এই মুহাম্মদ ইবনে হুমাইদ যে ব্যক্তি আট রাকাত তারাবির বর্ণনা করছেন, বলতেছেন ওয়াকালা ইয়াকুব ইবনে শাইবা কাসিরুল মানাকির। হযরত ইয়াকুব ইবনে শাইবা রহমাতুল্লাহ আলাইহি বলেন মুহাম্মদ ইবনে হুমাইদ মুহাম্মদ ইবনে হুমাইদ অত্যন্ত কি দুর্বল এবং কি এমন এমন যেই হাদিসগুলার মানে রেফারেন্স নাই, দলিল নাই এবং কি শক্তিশালী নয়, একেবারে দুর্বল, গ্রহণযোগ্য নয়, অগ্রহণযোগ্য। এই হাদিসগুলা মুহাম্মদ ইবনে হুমায়দ কি করতেন? বর্ণনা করতেন। কি করতেন? বর্ণনা করতেন। এবার বলেন, এবার ইমাম বুখারী বলে এ মুহাম্মদ ইবনে হুমাইদের ব্যাপারে ক ওয়াকাল আল বুখারী ফীহি নাযর। ইমাম বুখারী বলেন ক মুহাম্মদ ইবনে হুমাইদ তার এবং তার বর্ণনার যতগুলো হাদিস আছে সব হাদিসগুলোর মধ্যে সন্দেহ আছে। কি আছে? সন্দেহ আছে। এবার আবু জুআ বলে ওয়াকাযাবুহু আবু জুআ, ইমাম আবু জুআ বলেন সে একজন মিথ্যাবাদী। সে একজন কি? মিথ্যাবাদী। এবার ওয়াকালা সালিহুন জাজারাতু কুন্না নাত্তাহিমু ইবনা হুমাইদিন ফি কুল্লি শাইইন মা রাআইতু আজরা আলাল্লাহি মিনহু কানা ইয়াখুযু আহাদিসান নাসি ফায়ুকাল্লিবু বা'দাহু আলা বা'দ। হযরত সালেহ জাজারা রহমতুল্লাহ আলাইহি বলেন, মুহাম্মদ ইবনে হুমাইদ আমাদেরকে যত হাদিস বর্ণনা করতেন সবগুলোতে আমরা কি করতাম? সন্দেহ করতাম। স্বয়ং এই মুহাম্মদ ইবনে হুমাইদ যে ব্যক্তি আট রাকাত তারাবি এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম বর্ণনাকারী, তাই তার ব্যাপারে বলেন যে ওয়াকালা সালিহুন জাজারাতু কুন্না নাত্তাহিমু ইবনা হুমাইদিন ফি কুল্লি শাইইন মা রাআইতু আজরা আলাল্লাহি মিনহু কানা ইয়াখুযু আহাদিসান নাসি ফায়ুকাল্লিবু বা'দাহু আলা বা'দ। কম হযরত সালেহ জাজারা রহমতুল্লাহ আলাইহি বলেন, মুহাম্মদ ইবনে হুমাইদ আমাদেরকে যত হাদিস বর্ণনা করতেন সবগুলোতেই আমরা সন্দেহ করতাম। স্বয়ং আল্লাহর বিরুদ্ধে তার চেয়ে বড় বেয়াদব ও ধৃষ্টতা প্রদর্শনকারী আর কাউকে দেখি নেই। এই হযরত সালেহ জাজারা রহমতুল্লাহ আলাইহি বলেন, তার অভ্যাস হলো সে মানুষজনের কাছ থেকে হাদিস শুনে গিয়ে পরে সেগুলোকে নিজের মন মতো করে এদিক সেদিক করে বর্ণনা করতেন। এদিক সেদিক করে কি করতেন? বর্ণনা করতেন। হযরত কাউসাজ ও আনিল কাউসাজি ক্বালা উশহিদু আন্নাহু কাযযাবুন। হযরত কাউসাজ বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি যে এই মুহাম্মদ ইবনে হুমায়দ একজন মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। কথা বুঝতে পারছেন? তাহলে মূলত তারাবিরনামাজ কত রাকাত? কথা বলেন, তারাবিরনামাজ কত রাকাত?
বিশ রাকাত।
তারাবিরনামাজ যেই বর্ণনা করছেন, সেই বিশ রাকাত যে বর্ণনা করছেন, যারা যারা বর্ণনা করছেন তারা মিথ্যাবাদী না মুহাম্মদ ইবনে হুমায়দ মিথ্যাবাদী? কে? মুহাম্মদ ইবনে হুমায়দ মিথ্যাবাদী নয়। ওয়াকালা ফাদলাকুর রাজিয়ু ইনদি আন ইবনে হুমায়দিন খামসুনা আলফা হাদিসিন ওয়ালা উহাদ্দিসু আনহু বিহারফিন। হযরত ফাজলাক রহমতুল্লাহ আলাইহি বলেন, মুহাম্মদ ইবনে হুমায়দ কর্তৃক বর্ণিত পঞ্চাশ হাজার হাদিস আমার কাছে আছে। কত হাজার হাদিস আছে? পঞ্চাশ হাজার হাদিস আমার কাছে আছে, কিন্তু তার কোনো একটি হাদিসও আমি বর্ণনা করি না। তার কোনো একটি হাদিসও আমি কি করি না? বর্ণনা করি না। কারণ হলো, বর্ণনা না করার কারণ হলো এই একটা মিথ্যাবাদী।